মানুষের কমেন্ট আসে কত সুন্দর সুন্দর, আপু সো কিউট, আপু সেক্সি, দেন হচ্ছে বিউটিফুল, সো বিউটিফুল। আর আমার কমেন্ট আসে, আমার কমেন্টের সাইজগুলো শুনলে আমার নিজের ভীষণ পরিমাণে হাসি পায়। সেই হাসি পাওয়ার মধ্যে এক একটা কমেন্ট আমি একটু বলছি, সেটা হচ্ছে এত বড় তোমার এত বড় পুকুর, তোমার পুকুরে আমি ডুব দিতে চাই। আচ্ছা, এই কমেন্টের রিপ্লাইটা আগে দিয়ে নেই। বেবি, আমি তো আসলে এত বড় পুকুরের না, আমি তো আসলে পুরোটাই আসলে সাগর, বুঝতে পেরেছো? যে সাগরে আসলে তুমি যদি একবার ডুব দিয়ে দাও তাহলে দেখা যাবে যে তুমি আর উঠতে পারবে না, because তোমরা পুকুরের মাছ, পুকুরে থাকতেই ভালোবাসো, তো সাগরে কিভাবে ডুববে? সাগরে ডুবতে গেলে তো তুমি নিজেই ডুবে যাবে বেবি, সো তোমার ডুব দেওয়ার কোনো দরকার নাই। তারপরে কি আর একজন লেখে, আপু তোমার টমেটোর বাগান। আরে ভাই, টমেটো কিসের? আমি এত নরম না, আমি এত তুলতুলা না, আমি ভীষণ শক্ত, ঠিক আছে? সো আমাকে টমেটোর বাগান বলে মোটেও লজ্জা দিবা না। তোমরা টমেটোর বাগান চাষ করো, সো তোমরা টমেটো নিয়ে পড়ে থাকবা। আর আমি হচ্ছি বিশাল হচ্ছে ডাবের বাগানের মালিক, সো আমাকে কখনো হচ্ছে টমেটোর বাগান বলে কখনো বলবা না, ঠিক আছে? ওকে। দেন হচ্ছে আর একজন কমেন্ট করেছেন, আর একজন না, হিউজ পরিমাণে মানুষ আমাকে কমেন্ট করেন। কি কমেন্ট করেন? এদের তো আসলে জামাই আছে কিনা সন্দেহ আছে, এদের কোনো জামাই নেই, আর জামাই যদি থেকেও থাকে সেটা হচ্ছে সেটা হচ্ছে হিজড়া। আচ্ছা, তোমাদের কনফিউশন আমি দূর করে দিই, আমার আসলে কোনো জামাই টামাই নাই, আমি এখনও সিঙ্গেল। ওকে, তো আমি এখনও যেহেতু সিঙ্গেল আছি, তো তোমরা যদি চাও আমার সাথে লাইন মারতে, নো প্রবলেম, তবে অবশ্যই হতে হবে কি বড়লক্স, because তোমরা তো জানো যে আমি আসলে বড়লক্স ছাড়া আসলে চলতে পারি না, রাইট? কারণ আমার হচ্ছে মান্থলি, আমার পার্লার, দেন হচ্ছে আমার শপিং, সব কিছু মিলে আমার না হিউজ পরিমাণে খরচ। সো বড়লক্স ছাড়া আমি আসলে কাউকে বিয়ে করতে পারবো না। তারপরে আবার অনেকেই বলো, বেবি আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দেখো, শুধুমাত্র প্রেম ভালোবাসা দিয়ে জীবন হয় না, বুঝছো? একটা কথা সবসময় মনে রাখবা, ছেলেদের হচ্ছে সবচাইতে বড় সুন্দর হচ্ছে জিনিসটা, সেটা হচ্ছে দায়িত্ববোধ। যে ছেলের মধ্যে দায়িত্ববোধ আছে আমি সেই ছেলেকে ভালোবাসি এবং সেই ছেলেকে আমি পছন্দ করি। সো আলগা পিরিতি দেখাইতে আসবে না, আলগা পিরিতি আমি একদম হচ্ছে পছন্দ করি না, ঠিক আছে? আমি যার হাত ধরবো তাকে অবশ্যই হতে হবে দায়িত্বশীল একটা পুরুষ এবং হচ্ছে বড়লক্স, কারণ হচ্ছে আমি বড়লক্স ছাড়া কখনো কারোর সাথে হাত মিলাবো না, ওকে? এখন তোমরা অনেকেই এসা বলবা, এই জন্যই তো বুড়া জামাইয়ের সাথে বিয়ে হয়েছে, কাকা কি তোমাকে সামলাইতে পারে? আরে কাকা সামলাইতে পারুক বা না পারুক, এতে তোর তোর বাপের কি? তোর বাপের কি? তোর আমার বাপ কি তোর বাপের লগে আমার বিয়ে দিছে? আর তোর বাপের লগে তোর বাপ যদি আয়সা আমার লগে টাঙ্কিও মারে, তোর বাপের লগে আমি বিয়ে বলবো না, তোর তোর লগেও বিয়ে বলবো না, তোর বাপের লগেও বিয়ে বলবো না। হুদাহুদি এই সমস্ত টাঙ্কি মারার কথাবার্তা কয় নিজের সময় নষ্ট করবি না এবং আমার সময় নষ্ট করবি না। আইসে যত সব মানে ফকিন্নির পুত, এক একটা গোলামের পুত, এক একটা ফকিন্নির পুত, ফকিন্নির পুতগুলো মানে জ্বালা একটা ভিডিও দিয়ে শান্তি নাই। আজকে ভিডিওর মধ্যে ইচ্ছা মতন বকাঝকা করতেছি, কারণ কি জানোস, তোরা মানুষের বাচ্চা হইতে পারলি না। তোরা আশা করি যে এই গালিগুলা শুই না তোরা একটু মানুষের বাচ্চা যদি হস। আবার কেউ কেউ এসে কস তোমার তো ভালো পরিবারের মেয়েরা এগুলো করে না। আরে তুই কয়টা ভালো পরিবারের মেয়েদের দেখছিস রে গাধার বাচ্চাগুলা, হুদে একটা কথা কয়।